সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন অবস্থান করছি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার বাগুলাট ইউনিয়নে। আপনারা দেখতে পাচ্ছেন যে বাগুলাট ইউনিয়নের ইউনিয়ন পরিষদের সামনেই কালীগঙ্গার মাঝে একটি ব্রিজ। আমরা সেই ব্রিজের উপরে অবস্থান করছি এবং আপনাদেরকে সেই ব্রিজের দৃশ্য দেখানোর জন্য এসেছি। এই ব্রিজটি নির্মাণ করা হয়েছে 20 বছরের অধিক সময়, কিন্তু এই ব্রিজের সুবিধাভোগ কিন্তু এলাকাবাসী আজ পর্যন্ত করতে পারছে না, কারণ ব্রিজের সঠিক মেরামত হয় নাই। পাশাপাশি ব্রিজের দুই পাশে যে মাটি ভরাট, সেই মাটি ভরাটটা কিন্তু আজ পর্যন্ত হয় নাই। কোনো রকম কোনো নজরদারির অভাবেই, প্রশাসনের নজরদারির অভাবেই কিন্তু এই ব্রিজটি এই বেহাল দশায় পড়ে আছে। তাই আমরা প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি যাতে করে এই ব্রিজটি সঠিক মেরামত করে এই এলাকার জনগণের চলাফেরার উপযুক্ত করা হয়, যাতে জনগণের যে জনদুর্ভোগ, সেই জনদুর্ভোগ লাঘব হয়। এই প্রত্যাশা নিয়েই আমি শেষ করছি। আমি Mohammad Manjurul Islam, channel A1, Kushtia.